নবী এটা দামি হয়েছেন কেন? বলছেন নবী দামি হয়েছে কারণ নবী হলেন রসুলুল্লাহ। নবী কি? রসুলুল্লাহ, আল্লাহর রসুল। আল্লাহর সাথে সম্পর্কিত হওয়ার কারণে, হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু হওয়ার কারণে আল্লাহর নবীর দাম বেড়ে গেছে। কারণ আল্লাহ আপন বন্ধুকে, নবীকে বন্ধু বানিয়েছেন, হাবিবুল্লাহ বানিয়েছেন, রাসূলুল্লাহ বানিয়েছেন, সেজন্য নবীর দাম বেড়ে গেছে। আর আমার নবীর সাথে যেটা লেগে যায়, নবীর সাথে যেটার সম্পর্ক হয়ে যায়, উম্মত যেটার সম্পর্ক নবীর সাথে হয়ে যায়, সেটার দাম বেড়ে যায়। জায়গা যেটার সম্পর্ক নবীর সাথে হয়ে যায়, সেটার দাম বেড়ে যায়। মদিনা, সেটা ছিল ইয়াসরিব, আমার নবীর সাথে লেগে গেছে, নবীর কদম মোবারক লেগেছে, এটা মদিনায়ে তাইয়্যিবা, মদিনায়ে মুনাওয়ারা হয়ে গেছে। খানায়ে কাবা, এটার ভেতরে 360টি মূর্তি ছিল, আমার নবীর কদম লেগেছে, আমার নবীর হাতের ছোঁয়া লেগেছে, এটাকে আল্লাহ পবিত্র করে খানায়ে কাবা বানিয়ে দিয়েছেন। মক্কা, এটা একটা স্থান ছিল, আমার নবী এসেছেন, সেজন্য এটার কথা কোরআনে চলে এসেছে। এভাবে আমার নবীর সাথে যারা লেগেছে, এদের দাম আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে। আবু বকর, তিনি ছিলেন আবু বকর, আমার নবীর কাছে এসেছেন, তিনি সিদ্দিকে আকবর হয়ে গেছেন। হযরতে উসমান, তিনি ছিলেন উসমান, তিনি আমার নবীর দরবারে এসেছে, ওনার নাম হয়ে গেছে উসমান জুন্নুরাইন। আমার নবীর দরবারে এসেছেন উমর, তিনাকে ঈমান দিয়ে আমার নবী বানিয়ে দিয়েছেন ফারুকে আজম। আমার নবীর দরবারে এসেছে আলী, তিনাকে আমার নবী বানিয়ে দিয়েছেন মাওলা আলী, শেরে খোদা। নয় নয়, হাসনাইনে কারিমাইন, ইমামে হাসান, ইমামে হুসাইন আমার নবীর দরবারে আসার কারণে, আমার নবীর সাথে সম্পর্কিত হওয়ার কারণে ইমামে হুসাইনকে, ইমামে হাসানকে আমার আল্লাহ জান্নাতি যুবকদের সর্দার বানিয়ে দিয়েছেন। মা ফাতেমা, তিনি আমার নবীর ব্লাড হওয়ার কারণে, আমার নবীর সাথে সম্পর্কিত হওয়ার কারণে উনি জান্নাতি রমণীদের সর্দারিনী হয়ে গেছে। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ।